সাহাবিরা এই কোরআনের জন্য কি করেছেন খালি দেখেলেন আপনারা এই ঘটনা না শুনে কেউ নরচর করবেন না আল্লাহ একদিন নামাজ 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 পড়ালেন পড়িয়ে মসজিদের ভিতরে এদিকে দেখেন ভাই নরচর করিয়েন না ঘটনা শুনেন আল্লাহ নবী নামাজ পড়ে বসলেন বসে বসেন এ বস বসো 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 আল্লাহ নবী বললেন বস সবাই বসে গেলেন নবীজি বললেন কোরআন বাঁচানোর জন্যে দিন ইসলামকে বাঁচানোর জন্যে মোতার প্রান্তে লড়াই হবে যুদ্ধ হবে জিহাদ হবে এই জিহাদের প্রথম কমান্ডার প্রথম সেনাপতি আমি নির্বাচন করলাম হজরতে জায়দ কে কি নাম কোথায় নবীজির সামনে মসজিদে বললেন লাভবাই কে আল্লাহ আল্লাহ নবী আমি উপস্থিত আমি উপস্থিত নবীজি বললেন তুমি হলে যুদ্ধের প্রথম সেনাপতি এরপরে নবীজি বললেন জাফর ইবনে আবি তালিব কোথায় লাব্বাই ইয়া রাসূলুল্লাহ উপস্থিত নবীজি বললেন তুমি যুদ্ধের দ্বিতীয় সেনাপতি নবীজি বললেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় লাব্বাই ইয়া রাসূলুল্লাহ উপস্থিত আছি নবীজি বললেন মুতার প্রান্তে তোমরা তিনজন সেনাপতি তোমরা যখন শহীদ হয়ে যাবে যুদ্ধের পরিস্থিতি দিকে বাকি তারা নির্বাচন করবে কে সেনাপতি হবে চতুর্থ কোরআনকে বাঁচানোর জন্য তিন ইসলামকে বাঁচানোর জন্য আল্লাহর নবী তিনজনকে নির্বাচন করে বললেন যাও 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 বাড়ি থেকে বিদায় নিয়ে এসো পৃথিবীতে হয় তো তোমাদের এটাই শেষ আর তোমরা পৃথিবীতে হয় তো টিকবে না সূর্য ওঠা ডুবা হয়ে তো তোমরা আর দেখতে পাবে না যাও যাও তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে এসো আমার মায়েরা বোনেরা কান করে শোনেন আবদুল্লাহ ইবনে রাহা নতুন বিয়ে করেছে দিনের বেলায় বিয়ে করেছে রাতে বাসুর হবে নবীজির সাহাবী আবদুল্লাহ ইবনে রাহা এসার নামাজ পড়তে এসেছে রাতে যে বাসুর করবে নবীজি তাকে যুদ্ধের সেনাপতি মানালেন আবদুল্লাহ ইবনে রাহা তিনি বাড়ির দরজায় যে বললেন বিবি রে বিবি বাসুর ঘরে বিন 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 করে কোরআন তেলাওয়াত করেছিলেন বাসুর ঘরে আবদুল্লাহ বলছে বিবি রে কোরআনটা একটু থামিয়ে দাও আমার আর কথাটা তুমি একবার শোনো বিবি কুরআন নামিয়ে দিলেন আব্দুল্লা বলতে লাগলেন বিবি আম্মা মোহরানা দিয়েছি কিন্তু তার হক আদায় করতে পারে নাই বিবি রে নবীজি আমাকে যুদ্ধেরwidetilde সরাপতি বানিয়েছে ক্ষমা করে দিও দজ্য দতে পারলে তোমার আমার জান্নাতে ملاقات হবে বিবি বলেছিলেন স্বামী আম্মা একবার কি বাড়িতে আসবেন না আমি কি আপনাকে একবার দেখব না স্বামী বলছে তুমি জওয়ান লার কি আমি জওয়ান লার কা ঘরে গেলে প্রেম জেগে যাবে যুদ্ধে হয়ে গেলে গেলে আমি জান্নাত না এবার তিনি বলেছিলেন বিবি বললেন স্বামী আমার আমি প্রেমের ছন্দ বলব না প্রেমের কবিতা বলবো না আমি একবার আমার স্বামীকে দেখতে চাই কালকে আমতের দিন বলে ওরে হত তুই তোর স্বামীকে একবার খুঁজে নে আমি যাকে চিনলাম না তাকে খুঁজে কেমন করে বলে এবার তিনি বলেছিলেন তোমার আমার মিলনের জন্য আল্লাহর লাখো কোটি ফেরেশতা নিয়ে যেতে থাকবে তিনি বিদায় নিয়ে চলে যাচ্ছেন যুদ্ধের ময়দানের দিকে এবার জাফার ইবনে আবি তালেব ভাইরা মায়েরা আমার সাফার ইবনে আবি তালিবের ছোট ছোট বাচ্চা রয়েছে বাড়িতে কুচি কুচি বাচ্চা ছোট ছোট বাচ্চা রয়েছে আব্দু জাফারের জাফার বাড়িতে যে বিবিকে বলছে বিবি রে মোহরানা দিয়েছি সংসার করেছি বিবি আমার নবী আমাকে যুদ্ধের দ্বিতীয় সেনাপতি বানিয়েছে তুমি আমাকে ক্ষমা করে দিও ধৈর্য ধরতে পারলে তোমার আমার জান্নাতে মিলাকাত হয়ে যাবে বিবি রে আমি যুদ্ধে চলে যাচ্ছি বিবি আমার আমার ছোট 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 কুচি কাঁচা বাচ্চা গুলোকে আমার ছোট ছোট কুচি কাঁচা বাচ্চা গুলোকে তোমার কাছে রেখে গেলাম আমি শহীদ হয়ে যাওয়ার পর বিবি রে আমার বাচ্চা গুলোকে আমার রাস্তাটা দেখিয়ে দিবি এই রাস্তায় তোর বাবা জীবন দিয়েছে কোরআনকে বাঁচানোর জন্য জীবন দিয়েছে বিবি রে আমার সন্তান গুলোকে আমার রাস্তাটা দেখিয়ে দিবে ইনি জাফার তিনি চলে আসছেন পেছনে ছেলেরা আব্বু আব্বু বলে ডাকছেন কিন্তু পেছনে দিকে তাকাচ্ছেন না কারণ দেরি হয়ে গেলে নবী নারাজ হয়ে যাবে জান্নাত হবে না এবার প্রথম খলিফা প্রথম সেনাপতি যায়েদ যায়েদ মসজিদে দাঁড়িয়ে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি কার কাছে ক্ষমা নিতে যাইব কার কাছে মাপ চাইব নবী আমার আমি আপনার কাছে মানুষ হয়েছে নবী আমার যায়েদ নবীজির কাছে মানুষ হয়েছিলেন ভাইরা মায়েরা নবীজির যায়েদ কেউ ছিল না নবীজির বংশের কেউ না তারপরও নবীজির কাছে মানুষ হয়েছিলেন কেমন করে ছোট ছোট্ট করে যাইদের ঘটনা আপনাদের বলে যায়েদ যখন নাবালক কেউ বলেছেন আট বছর যখন যায়েদ তখন যাইদের মা এবং খালা একই গ্রামে বিয়ে হয়েছিল মনে করলেন গাজল গাজলে যাইদের মা এবং খালার বিয়ে হয়েছে আর এই গ্রামটা মনে করলেন যাইদের নানির বাড়ি এবার যাইদের মা এবং খালা এরা মনে করলো সীতাহার মায়ের বাড়ি যাব দুই বোন সঙ্গে আসবে যাইদকে নিয়ে আসবে বাচ্চা যাই যখন শুনতে পেল তার মা তাকে নিয়ে নানির বাড়ি যাবে খালার সঙ্গে যাবে বাচ্চা ছেলে নানির বাড়ির কথা শুনলেই তো নাচতে লেগে যায় জায়দ খুশিতে আত্মহারা ভাইরা মায়েরা আমার এবার মনে করেন গাজল থেকে সিতা হারে মরুভূমির মাটি যে হাঁটতে হাঁটতে একবার খালার হাত একবার মায়ের হাত ধরে হাসতে হাসতে আসছে কিন্তু বন্ধুরে রাস্তাতে ডাকাতের দলেরা সিন্তের দলেরা ডাকুর দল সিন্তের দল লুটেরার দল এই জাহিদ কে তার মা এবং খালার কাছ থেকে সিন্তাই করে নিল ডাকাতের দলেরা এই না বলক বাচ্চাটাকে চুরি সিন্তাই করে নিল জাহিদের মা কেঁদে কেঁদে পাগলি হয়ে গেছিলেন এই জাহিদ কে ডাকাতের দলেরা লুটেরার দলেরা সিন্তের দলেরা সিন্তাই করে নিয়ে গেল কথা মদিনার বাজারে জাহিদকে বিক্রি করে দেওয়ার জন্য সে জামানায় غلام বিক্রি হতো সে জামানায় মানুষ বিক্রি হতো গোলাম বিক্রি হতো এবার ডাকাতের দলেরা লুটেরার দল সিনтаяরা দল জাহিদের হাত ধরে দাঁড়িয়ে আছে বিক্রি করবে এজন্য এই জাহিদ কে কিনবে কে এই জাহি কে কিনতে এসেছে কে না রসূলের প্রথম বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনাহার আনহার ফাতিজা অনেকেই ভাস্তা বলে

হয়ে যায় আম্মাজান খাদিজা সবকিছু দান করে দিয়েছিলেন শেষের বেলায় আম্মাজান খাদিজা এই যায়িদের হাত ধরে নিয়ে এসে বলেছিলেন ইয়া ও স্বামী আমার শুনলেন শুনলেন এই বাচ্চাটার নাম যায়েদ এ কি আমার ভাতিজা আমার জন্য নিয়ে এসেছিলো আজকে বাচ্চাটাকে আমি আপনাকে দিয়ে দিলাম কখনো হুজুর পানি আনতে হবে কখনো জুতা সুজা করতে হবে যখন যে কাজে প্রয়োজন ব্যবহার করাবেন এই বাচ্চা যাই চলে গেল নবীজির কাছে নবীজির সঙ্গে থাকে নবীজির সঙ্গে চলে ফিরে ওঠা বসা করে যাইদের গ্রামের দুটি লোক হজ করতে এসেছে আর যাইকে দেখে চিনি নিয়েছে অমুকের ছেলেটার মতন লাগছে যে ছেলেটা বালক না বালক কালে হারিয়েছিল এখন খানিক বড় হয়েছে ওই রকমই তো লাগছে এরা দুটি লোক ফিরে দেশে ফিরে যেয়ে বলছেন ও জানিদের আব্বা তোমাকে কানতে হবে না সাইদের আব্বা কেঁদে কেঁদে বলেছিলেন ও হাওয়ার তুমি কি বলতে পারো আমার সাইদ মারা গেছে না বেঁচে আছে তুমি তার সন্ধান দাও আমি পাগলা উঠে এর উপরে উঠে তাকে খুঁজে বেড়াবো কে আছে কি আমাকে জাইদের খবর দেবে এবার দুটি লোক এসে বলছে ও জাইদের আব্বা আর কানতে হবে না তোমাকে খুঁজতে হবে না তোমার যায় নবী মোহাম্মাদের কাছে আছে তুমি খবর না জাইদের আব্বা বড় লোক ছিল মালদার ছিল জাইদের চাচা কেউ সঙ্গে নিল জাইদের বাপ এলো কিছু মাল নিয়ে নবীজির কাছে চলে এলো এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ এতিমের কষ্ট বিধবার কষ্ট গরিবের কষ্ট আপনি বোঝেন নবী গো আপনার কাছে যে মানুষ হচ্ছে বাচ্চা ছেলে নবী আমার আমি তার হতভাগা বাবা নবী গো জাইদের বাপ কানতে কানতে বলছিল রসুল্লা কতদিন দেখিনি কতদিন আমার কুলিজার টোকরা জায়দকে দেখে নাই কতদিন পেরিয়ে গেছে ছেলে খুঁজেছি ছেলে পাই নাই নী যে ছেলেটা আপনার কাছে মানুষ হচ্ছে ওই ছেলেটার নাম আমি তার সঙ্গে তিনি এসেছে তিনি তার চাচা নবীগ কিছু মাল এনেছি নিয়ে নেন আর আমাদের সন্তানকে আমাদের কাছে ফিরিয়ে দেন নবীজি বলেছিলেন না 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 এইভাবে আমি জাহিদকে দিতে পারি না এইভাবে আমি জাহিদকে দিতে পারি না নবীজি বলেছিলেন জাহেদ

কানতে নবীজিকে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ এইটাই আমার বাবা সঙ্গে যিনি দাঁড়িয়ে আছে নবীগো এইটাই আমার চাচা এটাই আমার বাবা এটাই আমার চাচা নবীগো কতদিন বাবা দেখি নাই নবী আমার এইটাই আমার আব্বা নবীজি জাহিদকে বলেছিলেন যায়িদ রে তোমার কোথাও ভুল হচ্ছে না তো তার কারণ তুমি একবার দুকাই পরে বিক্রি হয়েছ তুমি একবার ধুকাই পরে বিক্রি হয়ে যাও যাই তারা কোনো ধুকাবাজ নয় তো তুমি ভালো করে দেখে নাও নবীজিকে বলছেন যায়ে ইয়া রাসূলুল্লাহ আমার চোখ আমাকে ধোকা দেয়নি এটাই আমার আব্বা নবীজি তখন বলেছিলেন যায়েদ রে চলে যাইতে চাইলে আমার কাছ থেকে চলে যাও আমি তোমাকে মানা করব না তুমি যদি থেকে যেতে চাও থেকে যাও তাও মানা করব না আজকের ফয়সালা আমি দিব না দিব না আমি যদি বলে দিই চাই তুমি চলে যাও আমার মায়ায় যদি থেকে যাও নবীর আদেশ অমান্য হবে ইমান তোমার থাকবে না আমি যদি বলে দিই থেকে যাও বাপ চাচার সঙ্গে চলে গেলে তোমার ইমান থাকবে না নবীর আদেশ অমান্য হয়ে যাবে অতএব জায়দ থাকতে চাইলে থেকে যাও চলে যেতে চাইলে চলে যাও এবার বাচ্চা যাই পড়লো ফেরে যাই একবার আব্বার দিকে নয় জুড়িয়ে দেখছে আর বাবা কানছে বেটাও কান টানছে চাচার দিকে যখন দেখছে যাইদের চোখের পানি যেন থামছে না এরপর নবীজি নবীজি নবীজির দিকে যখন তাকালেন ভাইরা আমার নবীজির দিকে যখন যায়েদ তাকালেন যায়েদ কানতে কানতে থাকতে না পেরে হুরমুরিয়ে নবীজির গলা জড়িয়ে ধরলেন হুরমুরিয়ে নবীজির গলা ধরিয়ে ধরে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ এই জায়গা থেকে আপনি আমাকে সরায়ে দিয়েন না নবী এই জায়গা থেকে আপনি আমাকে সরায়ে দিয়েন না আব্বা ভুলে যাবো চাচা ভুলে যাবো আপনাকে বলতে পারবো না এই জায়গা থেকে আপনি আমাকে সরাইন না নবীজি যায়েদের গলা জড়িয়ে নিয়ে বলেছিলেন জায়দ রে আমার কোনো বেটা নাই আজ থেকে তুমি আমার বেটার জায়গা দখল করলে এই জন্য মুফাসির এই জায়গাকে রসুলের প্রশ্ন পুত্র বলেছেন ভাইয়ার আমার মুদার প্রান্তে এই জায়গাকে নবীজি প্রথম সেনাপতি বানাচ্ছে মসজিদে দাঁড়িয়ে গিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনার কাছে মানুষ হয়েছে নবীগ কার কাছে ক্ষমা চাইব কার কাছে মাপ চাইব নবীগ যদি কোনো ভুল করে থাকি বাচ্চা ছেলে বলে ক্ষমা করে দিবেন নবী আমা যদি কোনো পাপ করে থাকি ছোট ছেলে বলে ক্ষমা করে দিবেন নবী আমা আপনি দোয়া করবেন আল্লাহর জান্নাতে আপনার আমার সঙ্গে মোলাকাত হবে এরা যুদ্ধে চলে যাচ্ছে আর বুঝতে পারছে হয়তো সূর্য উঠা ডুবা আমরা দেখতে পাবো না যুদ্ধে চলে গেল লম্বা ঘটনা আমি বলছে একজন সাহাবিকে কাফের এরা ডান হাত কেটে ফেলে দিয়েছে বাহাতে হাতে কালে মারা পতাকা কোরানের পতাকা ইসলামের পতাকা নিয়েছে বা হাত কেটে দিয়েছে দুটি হাত কেটে দিয়েছে পা কেটেছে খণ্ড দিখণ্ড করে দিয়েছে মুশরেকের দল সে সাহাবি পড়ে আছে দূর থেকে অন্য সাবি দেখতেন কাউকে দেখা যায় না কিন্তু কোরআনের পতাকা ইসলামের পতাকা কোরআনের ঝান্ডা এখনো যেন দাঁড়িয়ে আছে সে তার কাছে এসে দেখলো একজন সাহাবি এখনো বীর বির বীর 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 করছে আর দিয়ে ইসলামের পতাকা কলমের পতাকা ইসলামের ঝান্ডা কোরআনের ঝান্ডা উঁচু করে রেখেছে আর বিড়বির করছে ওর কানটা তার মুখের কাছে নিয়ে গিয়ে বলছে শুনতে পেলে বলল হরুসুরের সাহাবি নবীকে বলে দিও বিদায় কাল পর্যন্ত অন্তিম মুহূর্ত জীবন দিয়ে ইসলামের পতাকা উত্তোলন করেছে তা কোরানের কবรีย কুরআনের পতাকাকে উত্তোলন করেছিলাম পৃথিবীতে নামতে দেয় না নবীকে আমারে সালামটা দিয়ে দিও নারায়ে টুকবিন এরা সাহাবিরা কুরআনের পতাকা ইসলামের পতাকা জীবন দিয়ে রক্ষা করেছে পৃথিবীর জমিনে পড়তে দেয় না এই কোরআনের জন্য সাহাবিরা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে আজকের কোনো এই ময়দানে কেউ নাই যে এই কোরআনের জন্য আমি মাত্র বিশ হাজার টাকা একজন লোক দিবেন এই রকম একজন কোনো আল্লাহর বান্দা নাই আজকের ময়দানে কেউ নাই একজন কোনো জায়দ যে জাফার যে আবদুল্লাহ তারা কোরআনের জন্য কোরআনকে বাঁচানোর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন নিজের জীবনকে পরোয়া করেননি আজকেও সেই রকম একজন জাহেদ আজকে সেই রকম একজন জাফার ইবনে আবি তালিম একজন আবদুল্লাহ ইবনে ওই রকম কি একজন একজন কুমারগঞ্জ সিতাহার এই অত্র মাদ্রাসার জন্য এই মাদ্রাসার জন্য অত্র এলাকার একজন জায়েদ একজন জাফর পাবনা যিনি বলবেন ভাই আব্দুর রহমান আমি বিশটা হাজার টাকা এই মাদ্রাসায় ধীরে ধীরে দিয়ে দিব আমি তার সঙ্গে মোসাফা করে প্রথম দোয়া আমি তার জন্য করব। আমার ভাইয়েরা একজন একজন কেউ কোরআনের জন্য দিবেন বিশ হাজার টাকা এই ময়দানে একটা হাত তুলবেন না বাবা আমি তার জন্য দোয়া করব প্রথম দোয়া আমি তার সঙ্গে মুসাফা করব এবং তার জন্য প্রথম দোয়াটা আমি করে দিব আজকের ময়দানে একজন আপনাদের কাছ থেকে চাই এখন যদি না পারেন ধীরে ধীরে দিয়ে দিবেন আসেন কে দিবেন একটু আমার সামনে আসেন আমি মুসাফা করব। আজকের ময়দানে একজন জায়দ একজন আল্লাহর নবীর সাহাবিদের মতন জায়দ একজন আমি চাই যিনি দিবেন আমার সামনে আসেন আচ্ছা আসতে দেন আমি মুসাফা করব। আমি একটু মুসাফা করব। আমি তার শূন্য একটু দোয়া করব ভাইয়ের আমার আপনারা কে উঠবেন না উঠবেন না এটা আমার সামনে আছেন এটা আমার সামনে আসেন মাশাল জ্লা বারাকাল কি নামিদুল শেখ মহিদুল শেখ ইসলাম শুনে নি